ফিফা ক্লাব বিশ্বকাপে ব্রাজিলের ক্লাবগুলোর জয় জয়কার, অন্যদিকে আর্জেন্টিনার ক্লাবগুলোর ভরাডুবি। ব্রাজিলের চারটি ক্লাবই গ্রুপ স্টেজ পার করে রাউন্ড অফ 16 অর্থাৎ দ্বিতীয় রাউন্ডে পৌঁছে গেলেও আর্জেন্টিনার দুইটি ক্লাবই গ্রুপ পর্ব থেকে বাদ পড়েছে। গ্রুপ বি থেকে ব্রাজিলের বোটাফোগো রানার্স আপ হয়ে দ্বিতীয় রাউন্ডে গেলেও তারা চমক দেখিয়েছে 2025 উয়েফা চ্যাম্পিয়ন্স লিগ জয়ী পিএসজিকে হারিয়ে। অন্যদিকে পালমেইরাস গ্রুপ এ চ্যাম্পিয়ন হয়ে দ্বিতীয় রাউন্ডে পৌঁছে গেছে। গ্রুপ এফ থেকে ফ্লুমিনেন্স গ্রুপ রানার্স আপ হয়ে এবং গ্রুপ ডি থেকে ফ্লামেঙ্গো গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে দ্বিতীয় রাউন্ডে আসছে। ফ্লামেঙ্গো চমক দেখিয়েছে প্রিমিয়ার লিগের টিম চেলসিকে হারিয়ে। দ্বিতীয় রাউন্ডে ব্রাজিলের ক্লাবগুলো যাদের প্রতিপক্ষ হবে: Group A champion Palmeiras versus Group B runners up Botafogo, Group C runners up Bayern Munich versus Group D champion Flamengo, Group E champion Inter Milan versus Group F runners up Fluminense. আর্জেন্টিনার দুইটি ক্লাব রিভার প্লেট ও বোকা জুনিয়র্স ফিফা ক্লাব বিশ্বকাপে অংশ নিলেও তারা গ্রুপ পর্বেই বিদায় নিয়েছে। রিভার প্লেট ও বোকা জুনিয়র্স উভয়ই নিজ নিজ গ্রুপ থেকে তৃতীয় হয়ে বাড়ির পথ ধরেছে। আর্জেন্টাইন সাপোর্টারদের আশা ভরসা বেঁচে আছে এখন ইন্টার মিয়ামিকে ঘিরে। কিন্তু ইন্টার মিয়ামির দ্বিতীয় রাউন্ডে প্রতিপক্ষ হচ্ছে বর্তমান উয়েফা চ্যাম্পিয়ন্স লিগ জয়ী পিএসজি। ব্রাজিল ও আর্জেন্টিনার ক্লাবগুলোর শক্তিমত্তা নিয়ে আপনার বিশ্লেষণ কী?